আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমরা এখন বর্তমানে আছি the royal garden.
Habibi, welcome to Dubai.
আবার আরেকটা জিনিস হলো গা, এখানে আবার নিচের তলায় বুফ আছে। এখানে 1500 টাকা, জনপ্রতি 1500 টাকা হলে আপনারা বুফ।
হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আবার চলে আসলাম এক নতুন ব্লগ ভিডিও নিয়ে। যারা কিনা ঢাকা থেকে দুবাইয়ের ফিল নিতে চান, বিশেষ করে তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা শুনেছি উত্তরার বুকে নাকি এখন দুবাই শহর। হ্যাঁ, কথাটা অবাস্তব মনে হলেও এটাই বাস্তব কথা। যারা কিনা আমার মতো ছবি তুলতে এবং ভিডিও করতে পছন্দ করেন, তাদের জন্য এটা হইতে পারে একবারে পারফেক্ট একটা জায়গা। তো আমাদের মূল গন্তব্যে যাওয়ার জন্য আমরা চলে গেলাম উত্তরার হাউস বিল্ডিং এ। সেখান থেকে কিছুক্ষণ হেঁটে আমরা চলে গেলাম আমাদের মূল গন্তব্য the royal গার্ডেনে। The royal গার্ডেনের লোকেশনটা আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিব। এই the royal garden কিন্তু দুই ভাগে বিভক্ত, এক হইল রুপটপ আর এক হইল বুফ। আপনি যদি চান বুফে খেতে তাও পারবেন, আপনি যদি কোন রুপটপে খেবেন তাও পারবেন। দেখেন তাদের প্রবেশমুখী ডেকোরেশনটা কতই না সুন্দর। আমরা ভিতরে ঢুকে গেলাম এবং ভিতরের সৌন্দর্য উপভোগ করতে থাকলাম। এখানে আমাদেরকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কি বুফে খানা খাবেন নাকি রুপটপে। তো আমরা বলে দিলাম রুপটপে। তারা আমাদেরকে লোকেশনটা দেখা দিল। আর ভিতরের সৌন্দর্যটা দেখেন কত সুন্দর, প্লেয়ার গুলা কত সুন্দর। এখানে আপনি আপনার মন মতো বসে যে কোনো জায়গায় যে কোনো প্লেসে ছবি তুলতে পারবেন মন খুলে এবং ভিডিও শুট করতে পারবেন। এখানে আমরাও শুরু করে দিলাম ভিডিও শুট এবং ছবি তোলায় বিজি হয়ে গেলাম।
Habibi, welcome to Dubai.
সুন্দর রাস্তাঘাট দেখা যায় এবং কি এই রেস্তোরাঁ একেবারে উঁচায়, আপনারা পুরা রুপটপ তারে দেখতে পারবেন। আবার আরেকটা জিনিস হলো এখানে আবার নিচের তলায় বুফ আছে। এখানে 1500 টাকা, জনপ্রতি 1500 টাকা হলে আপনারা বুফে খেতে পারেন। 100+ আইটেম, যারা কিনা খাদক আছেন, বেশি খাইতে পারেন, তাদের জন্য কিন্তু এখানে বুফও আছে। আমরা এখন আছি রুফটপে, বুফে যাইনি, আমাদের এত টাকাও নাই আর আমাদের পেটে খিদাও নাই, কারণ আমরা দুপুর বেলা অনেক খাই আসছি। আর যেহেতু আজকে শুক্রবার দাওয়াত ছিল, তাই আমরা অনেক খানা খাই আসছি, তাই এখানে এসে খাইতে পারিনি। শুধুমাত্র দুইটা কফি নিয়েছি। আর আমরা অনেক দূর থেকে আসছিলাম, তাই আসার সঙ্গে সঙ্গে দুইটা পানি অর্ডার দিছি। দেখেন দুইটা পানি, চাইছিলাম ঠান্ডা কিছু খাইতে, কারণ এখানে ঠান্ডা ইসরায়েল সব পণ্য, ইসরায়েল পণ্য ছাড়া অন্য কোনো পণ্য নাই। তাই আমরা দুইটা পানি অর্ডার করেছিলাম। এই যে সাকুরা, এটা সাকুরার ব্র্যান্ড, এটা 650 মিলি, 80 টাকা প্রাইস। আপনারা যদি এটা ছোটটা নেন তাহলে এটার দাম হবে সম্ভবত 40 টাকা, তো তাহলে 250 মিলি। তবে বোতলের সাইজটা এবং বোতলটা দেখতে জোস, ওয়াও, সুন্দর লাগতেছে, এটা অনেক সুন্দর। আমরা দুইটা অর্ডার দিচ্ছি, এই যে একটা অর্ধেক খাওয়া শেষ, আর একটা আছে ফুললি, এই দুইটা আমরা নিয়ে যাবো, দেখি কে আর কে আমাদেরকে।
फंस गया सी।
আমরা এখানে এসে দুইটা কফি অর্ডার দিছি, বেশি কিছু খাইতে পারিনি, দুইটা কফি। তো দুইটা কফিতে দেখাই যেতেছে যে এরকম লাভ দেওয়া আছে, তো সেই মজা হয়েছে কফি দুইটা, তিতে তিতা, এর মধ্যে মিষ্টি, অনেক মজা। তো এখন দেখার পারলাম আমাদের বিল কত আসছে, দুইটা কফি এবং পানির। দেখা যাক কত বিল আসছে দেখি। এই যে বিল চলে আসছে আমাদের, এই যে এখানে বিলের কাগজ দেখি, এটা বাইর করি। এখানে আছে 700 টাকা। আর এই যে দেখেন এই জায়গায় তাদের লোকেশন আছে, মানে বিলটা দেখলে বুঝতে পারবেন। এই হলো বিল, দেই টাকাটা দাও। এই যে এখানে 720 টাকা আছে বিলের। আর দেখেন তো গাইস, এখানে আবার একটা বার্থডে সেলিব্রেট হইতাছে, তো এই জন্য এত গানের শব্দ। দেখেন এই যে নিচে আবার গানের শুরু হয়েছে, এখানে বার্থডে হইতেছে। তো ওনাকে যদি কেউ চিনে থাকেন তাহলে কমেন্টে জানায় দিবেন, আমরা তাকে চিনি না। ভাই তুমি তারে চিনো? আমরা কেউ তারে চিনি না, আপনারা যদি চিনেন তাহলে জানায় দিবেন কমেন্টে। তো আপনারা যারা এখানে আসা বার্থডে পালন করতে চান, বার্থডে পালন অথবা বিয়ার অনুষ্ঠান করতে চান, তাদের জন্য নিচে জায়গা আছে। দেখেন এইখান দিয়া বার্থডে অনুষ্ঠান হতে পাশে গান। তো আপনারা যদি কেউ এখানে আসা নিজের বার্থডে পালন করতে চান তাহলে এখানে চলে আসতে পারেন। এই রুফটপটা অনেক ভালো, অনেক সুন্দর, এবং তার ডেকোরেশনটা অনেক সুন্দর।
এই গার্ডেনের আমাদের একটা স্মৃতি রয়ে গেল, এখানে বসে অনেক ছবি তুলছি এই জায়গায়, আর এখানে অনেকক্ষণ থাকছি। যাক, আপাতত আজকে কিছু খাইতে পারলাম না এখানে এসে, কিন্তু আমরা দুইটাই কফি নিয়েছিলাম আর দুইটা পানির বোতল। আর এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এখনই। আমাদেরকে না হারাইতে এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।